হ্যাঁ বলো, আমি আসতেছি।
আস্তাগফিরুল্লাহ, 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 এসব কি হচ্ছে আমাদের দেশে?
হ্যাঁ, একটু কলটা রাখো তো, কে যেন আমাকে কি বলছে।
কি দেখতেছি, কি একটা গজব নামে গেছে না?
এই এই ছেলে, এই ছেলে, ঠিক আছে, কি হয়েছে?
কি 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 কি
আস্তাগফিরুল্লাহ কেন বললা?
কি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ আপনার এগুলো ডাকেন তো ভাই।
কি হয়েছে? আমার কি ডাকতাম আমি? কি ডাকতাম
আপনি কি ছেলে না মেয়ে কিছু বুঝতেছেন? আপনি এগুলো ডাকেন তো, কি দেখা যাইতেছে এগুলো?
কেন? কি হয়েছে? এগুলো সমস্যা কি হয়েছে?
এ আপনি কি জায়গায় দেখাইতেছেন? কি খুলে খুলে কি দেখাইতেছেন?
কি তো আমাদের দেশ এগুলো চলতেছে এখন, আমাদের দেশ ডিজিটাল দেশ, এখন চলতেছে এগুলো, আপনি বললে হবে
এগুলো ধরুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি দেখতেছি? কি একটা গজবের দুনিয়া হয়ে গেল।
কি? একবার আপনি আমাদের কথা বলতেছেন, ব্রাজিল অস্ট্রেলিয়া ওইদিকে যান, যে দেখেন যে এগুলো আরো বেশি চলতেছে।
আরে আমাদের একটা মুসলিম কান্ট্রি, আপনি কি ভাবছেন? আপনি এভাবে রাস্তা চলাফেরা করলে তো মানুষের ফলাফল খারাপ হয়ে, ইয়ং জেনারেশন খারাপ।
আপনি তো আমাকে এখন ইনসাল্ট করে কথাটা বলছেন, আস্তাগফিরুল্লাহ কেন বললেন আপনি আমাকে দেখে?
সি সি সি, এই যে আপু, আপনি এগুলো তো খারাপ করতেছেন, একটা সমাজ নষ্ট করতেছেন, ঠিক আছে?
আমি খারাপই ভাইয়া, তুমি বুঝো ভাইয়া, আমি খারাপ কিছু করতেছি না এখানে।
না না, এই যে আমার টাকা দিতে আপনার প্রতি ঘৃণা হইতেছে এখন।
না না না, আমি বলি আপনি অন্য অন্য দেশের দিকে দেখেন, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, শ্রীলঙ্কা, আমেরিকা, এগুলোতে মেয়েরা কি স্বাধীনতা ভাবে চলতে পারে, আমাদের দেশে কেন এগুলো হচ্ছে না?
সি সি সি, তোমারে শোনো, তোমরা বিভিন্ন রকমের ক্লিপ, বিভিন্ন রকমের ইয়ে দেখ, আর তুমি অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ডের সাথে তুলনা করো, শ্রীলঙ্কার সাথে তুলনা করো না।
হ্যাঁ
ওটা হচ্ছে একটা নাস্তিকের দেশ, আমাদের ইসলামিক কান্ট্রি।
ভাইয়া, ভাইয়া তুমি ভাইয়া এখন
তুমি অবশ্যই তুমি মুসলমান, মুসলমান কান্ট্রি দেশ, তোমার বাংলাদেশ না?
আমাদের একটা অধিকার নেই, তুমি বলো আমাদের তো আমরা যদি আমাদের
না, অধিকার আছে, ঠিক আছে, অধিকার হলে তুমি এইভাবে চলাফেরা করবা।
স্থানটা দেখাই না হাঁটতে পারি, তাহলে তো জিনিসটা আমাদের সৌন্দর্য দেখা যাচ্ছে না, আমাদের সৌন্দর্য তো দেখাতে হবে
তোমার না না, আসলে তোমার দেখলে আমার হাসি আসতেছে, মনে করো আমার কান্নাও আসতেছে।
ভাই। তুমি
তোমার দেখলে যে কোনো এইসব না, এইসব খারাপ দেখা যায়, কথা বোঝো না।
না না ভাইয়া, এই আমি আসতেছি, তোমরা রাখো না, আসতে একটু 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 ওয়েট করে, একটা ঝামেলা মানুষ ধরছিল, একটা মানুষ ধরছিল আমার, বুঝছো?
আরে আসতেছি মা করছি, আসতেছি করো না তো ভাই। তোমার ছেলেও বুঝি না, মেয়েও বুঝি না, তুমি কি লাগাইছো নিচের কি আর একরকম উপরে এক সাইড, আরো মুখ বান্ধে আসছে, বুঝে যায় না কিছু না।
ও পাগল না কি, ও আমাকে দেখে কি খারাপ ভাষায় কথা বলে। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তুমি রাখো।
এসব শোনো, সমাজ নষ্ট করে না তোমাদের কারণে, কিছু কিছু তোমাদের মতো মানুষের কারণে।
হ্যাঁ ভাইয়া শুনে, আমার টাইম নেই আপনার সাথে কথা। আপনি আমাকে দেখে আস্তাগফিরুল্লাহ কেন বললেন?
আর ঠিক আছে, আমি বলছি আস্তাগফিরুল্লাহ,
আচ্ছা আপনি যে বলতেছেন স্থান দেখে হাঁটা জায়েজ নেই, তাহলে আপনি কেন আপনি আপনার মুখটা ডেকে রাখেন?
আমি তো ছেলে, তুমি তো ছেলে না মেয়ে না বোঝা যায় না।
আপনি তো আমি ছেলে, আমি মেয়ে, এই জন্য আমার কোনো অধিকার নেই?
তো এই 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 কি, এই এই কি, এই কি আবার কয়, আবার এই কোমর ভাঙতেছেন।
আমার অধিকার নেই? তুমি ভাই আমার কথা শোনো, এগুলো আমাদের দেশে আমি তোমাকে বলি, আমার সৌন্দর্যটা যদি আমি না দেখাতে পারি,
না না না, শোনো, এগুলো খারাপ, এইসব কালচার খারাপ। তোমরা বাইরের রাষ্ট্রের নাস্তিকের কালচার যদি আমার দেশে, আমার একটা ইসলামিক রাষ্ট্র, এই এত সুন্দর রাষ্ট্র, হ্যাঁ জি দূর যাও তো ভাই, আবারও আমার কাছে, আর ভাই কাছে গেছো না তো ভাই, তোমার দেখলে আমার ঘৃণা লাগে মিয়া।
তুমি আমার কথা বুঝতেছো না তো, তুমি আমার তুমি এরকম করতেছো কেন?
আবার আমার
কি হয়েছে? আমার স্থান দেখাচ্ছে, এটা তো আমার গুনাহ হয়েছে নাকি?
এই না ইসলাম দেখাইবে কা?
আমি আমার সৌন্দর্য দেখাইছি, আমি আমার সৌন্দর্য প্রকাশ করছি, আমি আমার সৌন্দর্য আপনি বুঝেন না কেন?
তুমি এবার যদি পুরুষ হোক বা মহিলা যাই হোক, তুমি তোমার শরীর ঢাকি রাখবে না, একটা সতর সি সি না না শোনো, একটা সাইডে খারাপ তো, একটা সাইডে খারাপ, সাইডে খারাপ।
আমাদের দেশে এগুলা কি হচ্ছে?
আমি তোমার একটা কথা, তুমি মুসলমান না?
ভাই তুমি এরকম রং ব্যবহার করতেছো কেন আমার সাথে?
না, তুমি কি মুসলমান না?
আমি তো মুসলিম।
তুমি ছেলে হও মেয়ে হোক, কি দেখায় হাঁটতেছো?
হ্যাঁ কি হয়েছে? আমি মুসলিম, কি হয়েছে?
এই তোমার কারণে তো মনে করো এই যে ইয়ং একটা জেনারেশন যুবক আবারও আমার সামনে আছে।
তুমি আমার কথায় ভাই, তুমি আমার সাথে ফাজলামি করে না।
শোনো, তুমি মুসলমান, তোমার মরতে হইব।
আমার আমার কামাজা, আমার বয়ফ্রেন্ড আমার জন্য দাঁড়িয়ে আছে
এই যে তোমার মনে করো এগুলো দেখে মানুষে কি বলবো, এই সমাজের লোক যারা ইয়ং জেনারেশনের যারা ছেলে আছে মেয়ে আছে, তোমার কি ভাববো?
কেন? আমি আমার সৌন্দর্য দেখাতে পারবো না?
তুমি আল্লাহর কাছে, আল্লাহর কাছেও তোমার মন্দ, আখেরাতও মন্দ, দুনিয়া মন্দ।
আমি আমার সৌন্দর্য দেখাতে পারবো, প্রকাশ করতে পারবো না?
তাই একটু ভালো আছে সৌন্দর্য দেখা তোমার স্বামীরে দেখাইবা। তুমি যদি মেয়ে হতো তোমার স্বামীরে দেখাও। তুমি যদি আবার কি হয়েছে, কি হয়েছে আমার সামনে আসবে না।
কি হয়েছে? হয়েছে এটা কি হয়েছে কি?
আমার সামনে আসবে না, বুঝছো? শুনো, একটা কথা বলি, বেশি কথা বলার দরকার নাই, ভালো হয়ে চলো। তোমার আল্লাহ ভালো বলবে, আল্লাহ রসুলও ভালো বলবে। এখন দুনিয়ায় মানুষ যারা ভালো বলে সবাই ভালো বলবে। এইসব লেবাস ছাড়ো, ঠিক আছে? এইসব এই কি তোমার তো আমার না দেখাই, তুমি লেবাস ছাড়ো, সুন্দর সুন্দরভাবে, সিম্পল ভাবে চলো, সিম্পল ভাবে।
কি আপনি কি বলতেছেন? আপনি কি বলতে চাচ্ছেন ওইটা বলেন আমাকে।
আচ্ছা আমি সিম্পল ভাবে তোমার সাথে কথা বলা এটা আমার ভুল হয়েছে।
কি আপনি বলতে,
আল্লাহ তোমার হেদায়েত দান, তোমাদের মতো লোকদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, ঠিক আছে?
আপনার মতো মানুষের সাথে আমার কথা বলার টাইম নেই, আপনি চলে যান এখান থেকে।
আবার আমার চলে যা, ফালতু ফালতু তুই কোথেকে আসছো?
আল্লাহ আল্লাহ
যা। কি আল্লাহ গজব হয়েছে দুনিয়াতে, কি গজব হয়ে গেছে দুনিয়াতে, দেখো কি অবস্থা, দেখো কি গজব।
সাথে আমরা কেন দেখো রাস্তাঘাটে আমরা নিজের দেহ দেখে তো হাঁটতে পারবো না, আমরা সৌন্দর্য দেখে তো হাঁটতে পারবো না। এটা কোন ধরনের কথা আমি বুঝলাম না। এটা কোন দেশের রীতি? আমি সরকারের কাছে বিচার দিব তো এর জন্য। আমরা নারী না, আমাদের অধিকার নাই, শুধু ওদের অধিকার নাকি? এটাই এটাই ওরা স্বাধীনভাবে চলতে পারবে, আমরা পারবো না। আমরা আমাদের সৌন্দর্য দেখাতে পারবো না, প্রকাশ করতে পারবো না। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, শ্রীলঙ্কার দিকে কত সুন্দর ওরা ওদের স্থান দেখিয়ে হাঁটে, আমরা কেন পারবো না? হ্যাঁ, কি হয়েছে? এটা কোন ধরনের কথা আমি বুঝলাম না। টাইম নাই ওর সাথে কথা বলার আমার।